এখন ১০৪ কোটি টাকা রয়েছে বর্তমান তহবিল আমাদের। অনলাইনে আসছে ১২,৭৯,৯৪৩ টাকা।
বিশ্বাসের দরজা খুলল পাগলা মসজিদে, পাওয়া গেছে ৩৫ বস্তা টাকা। কিশোরগঞ্জের পাগলা মসজিদ ইট সুরকির গাঁথুনির চেয়েও যার ভিত্তি গড়া মানুষের বিশ্বাসে। এখানে দান মানে শুধু টাকা ফেলা নয়, বরং আশা, আকুতি আর না বলা কথাগুলো সিন্ধুকের অন্ধকারে রেখে যাওয়া। শনিবার সকালবেলা সেই বিশ্বাসের সিন্ধুক আবারও খুলে গেল। দীর্ঘ ৩ মাস ২৭ দিনের নীরবতা ভেঙে ১০টি দান বাক্স ও ৩টি সিন্দুক থেকে বেরিয়ে এলো ৩৫ বস্তা টাকা। পাগলা মসজিদ আজ আর শুধু একটি উপাসনালয় নয়, এটি হয়ে উঠেছে মানুষের বিশ্বাসের বাতিঘর, যেখানে মানুষ অন্ধকারে ফেলে যায় তার কষ্ট আর আলো খোঁজে সৃষ্টিকর্তার কাছে। মানুষের বিশ্বাস এখানে দান করলে মনের বাসনা পূরণ হয়। সেই বিশ্বাস থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে মানুষজন। দান করে থাকে টাকা, স্বর্ণালঙ্কার, বৈদেশিক মুদ্রা, কোরআন শরীফ, মোমবাতি, আগরবাতি, হাঁস মুরগি, ছাগলসহ বিভিন্ন গবাদি পশু। দিনভর এসব দানকৃত পণ্য ও গবাদি পশু প্রতিদিন আসরের নামাজের পর নিলাম আকারে বিক্রি করা হয়। এই দানবাক্স যেন হয়ে ওঠে মানুষের কান্না আর আশার নিঃশব্দ ঠিকানা। শনিবার সকাল ৭টায় কড়া নিরাপত্তার বেষ্টনীতে খোলা হয় দানবাক্সগুলো। এরপর বস্তায় করে নিয়ে যাওয়া হয় মসজিদের দ্বিতীয় তলায়, ঢেলে দেওয়া হয় বিশ্বাসের এই অডেল ফসল। সকাল ৯টায় শুরু হয় গণনার আয়োজন, যেন দানের উৎসব। জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা ও police super doctor SM Farhad হোসেনের উপস্থিতিতে সারাদিন ধরে চলতে থাকে হিসাবের ব্যস্ততা। সন্ধ্যার আলোয় মিলবে টাকার চূড়ান্ত হিসাব। দান বাক্স খোলা থেকে ব্যাংকে পৌঁছানো পর্যন্ত সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয় বলে জানান পুলিশের এই কর্মকর্তা। দানের লভ্যাংশ দিয়ে স্থানীয় মসজিদ মাদ্রাসায় দান করা সহ জটিল কঠিন রোগে আক্রান্ত ব্যক্তিদের সাহায্য করা হয়। ইতিমধ্যে মসজিদ ঘিরে ইসলামিক কমপ্লেক্স স্থাপনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানান জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
৩৬০ জন মাদ্রাসার শিক্ষার্থী, ১৮ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, ৩৩ জন শিক্ষক ও স্টাফ, ২০ জন সেনা সদস্য, ৩০ জন পুলিশ সদস্য, ১০ জন আনসার ব্যাটালিয়ন, ৫ জন আনসার সদস্য, ১০০ জন ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীরা একসঙ্গে বসেছেন। সংখ্যায় নয়, যেন মানুষের বিশ্বাসের ওজন মাপতে। এর আগে গত ৩০ আগস্ট যখন দানবাক্স খোলা হয়েছিল, তখন ১৩টি সিন্দুক থেকে মিলেছিল রেকর্ড ১২,৯,৩৭,২২০ টাকা। সে হিসেবে পাগলা মসজিদের ব্যাংক হিসাবে জমা আছে প্রায় ১০৪ কোটি টাকা।
পুলিশের যেমন বাহিনী আমরা এখানে নিয়োজিত করেছি, পাশাপাশি সেনাবাহিনী, আনসার সহ অন্যান্য বাহিনীও এখানে আছে। আমরা সার্বিকভাবে নিরাপদ পরিবেশে এটাকে উন্মুক্তকরণের সম্পূর্ণ ব্যবস্থা করেছি এবং সম্মিলিত প্রয়াসে আমরা আশা করছি যে এটা চমৎকারভাবে এটা নিরাপত্তা এবং এটার যে রক্ষণাবেক্ষণ এটা নিশ্চিত করা হবে।
আমাদের ৩ একর জমির উপরে পাগলা মসজিদ কমপ্লেক্স ও ইসলামিক রিসার্চ সেন্টার হবে, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। তো এখানে ৩ একর জমির উপরে হবে এবং এটার নকশা প্রণয়নের কাজ দেওয়া হয়েছে, বুয়েট কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে, তারা পছন্দ করে দিয়েছেন রুয়েটকে, রাজশাহী ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিকে, Rajshahi University of Engineering and টেকনোলজিকে। তো তারা কাজ করছেন এবং তারা আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করছেন। আমাদের ওয়াকফ প্রশাসক মহোদয় গত শুক্রবারে এসেছিলেন, আপনারা জানেন, তিনি এটা পুরো জমি সরেজমিনে পরিদর্শন করে গেছেন কোথায় কি হবে, এবং পরবর্তীতে আমরা ডিটেল জানাবো, প্ল্যান পাওয়ার পর আমরা ডিটেল জানাবো কোন মসজিদের কয়তলায় কি থাকবে। এখন ১০৪ কোটি টাকা রয়েছে বর্তমান তহবিল আমাদের। অনলাইনে আসছে ১২,৭৯,৯৪৩ টাকা।